বিএনপির গুলশান কার্যালয়ে আজ বরিশাল, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের প্রায় একশো প্রার্থীদের সঙ্গে বৈঠক হচ্ছে হাইকমান্ডের। দর্শক, সেখানে আছেন সহকর্মী আনোয়ার হোসেন, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। আনোয়ার, জানাবেন বৈঠকে দল মনোনীত প্রার্থীদের কি বার্তা দিচ্ছে বিএনপি হাইকমান্ড?
সাথী, বিএনপির পক্ষ থেকে যে মনোনীত যে প্রার্থী যাদেরকে আসলে ঠিক করা হয়েছে, আমরা সেই জায়গা থেকে যদি বলি, গতকালও এই বৈঠকটি হয়েছে, আজকেও বৈঠকটি চলছে।
প্রার্থীকে আগামী নির্বাচনে তাদের মনোনয়নে বিস্তারিত দিক নির্দেশনা দিয়েছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারে তাদেরকে হবে।
এটি ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর থেকে আজকে বিএনপি মনোনীত প্রার্থী আমরা যতটুকু সংখ্যা আছে আনুমানিক একশো বিশ জনের মতো আজকে এই বৈঠকে উপস্থিত হয়েছেন।
দলের মাধ্যমে বিএনপি সম্পর্কে যেসব গুজব এবং অপপ্রচার ছড়ানো হচ্ছে সে বিষয়ে তারা প্রতিরোধ করেছে এবং তাদেরকে সমর্থন করেছে।
আমরা দেখেছি, নিশ্চয়ই আপনি খবরেও যেটি দেখাচ্ছিলেন যে এই যে বৈঠকটি চলছে সেই বৈঠকে আসলে মূলত যে বিষয়টি হচ্ছে যে এই যে দেশব্যাপী যে মনোনয়ন যাদেরকে দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে দলীয়ভাবে, তো তাদের সঙ্গেই মূলত এক ধরনের বৈঠক, এটা এক ধরনের কাউন্সিলিং বলা যেতে পারে।
তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সেই সমস্ত বিষয়গুলো তারা উড়িয়ে দেওয়ার মাধ্যমে গুজব অপপ্রচার বিএনপি জানিয়েছে যে আটাশটি আসন বাকি রয়েছে, সেই আটাশটি আসন ভোটের মাধ্যমে কোথায় থেকে কাদেরকে আসন ছাড় দেওয়া হবে সে বিষয়টি আগামীকাল হবে এবং তিনি জানিয়েছেন
এখানে বিএনপি হাইকমান্ড, বিশেষ করে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন তাদের সঙ্গে, দিন শেষে গিয়ে তাদের সঙ্গে আসলে কথা বলেন। মূলত এখানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য, বিএনপি মহাসচিব সহ যারা নীতি নির্ধারণী পর্যায়ের যারা নেতা আছেন তাদের সঙ্গেও এই মনোনীত প্রার্থীদের সঙ্গে মূলত এই আলোচনা।
দিয়েছেন
Style feature, next level, Walton, side by side, free.
আসলে আলোচনাটি হচ্ছে সামনে নির্বাচন, নির্বাচনকে সামনে রেখেই মূলত যে কিভাবে প্রচার প্রচারণা হবে, প্রার্থীদের আসলে কি ভূমিকাটি হবে, মানুষের কাছে যাওয়া, দোরগোড়ায় পৌঁছানো, অর্থাৎ এই যে বিএনপির একত্রিশ দফা দাবি, সেই সঙ্গে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে এই যে বিভিন্ন সভা সমাবেশগুলোতে তিনি ভার্চুয়ালি যুক্ত হয়ে যে ধরনের বার্তাগুলো দিচ্ছেন, আসলে সেই সেই বার্তাগুলোই মূলত আবার এই প্রার্থীদেরকে একটু স্মরণ করিয়ে দেয়া এবং তাদের সঙ্গে আসলে মত বিনিময় করা, দলের নীতি নির্ধারণের পর্যায় থেকে শুরু করে হাইকমান্ড যে একটা আলোচনা, সেই আলোচনাটি চলছে। সামনে আরেকটি দিন এই আলোচনা অব্যাহত থাকবে এমন একটি তথ্য আমাদের কাছে আছে। তো দিন শেষে নিশ্চয়ই আরও কোনো তথ্য আমরা যখন বৈঠকটি শেষ হবে তখন প্রার্থীদের কাছ থেকে।
জি নিশ্চয়ই আনোয়ার, আপনার কাছ থেকে আমরা বাকি তথ্যগুলো পরবর্তীতে জেনে নিব। ধন্যবাদ আপনাকে।